সুপ্রিয় দর্শক বন্ধু, আপনি কি জানেন কোনো মেডিসিন, জিম ও ডায়েট ছাড়া প্রত্যেক দিন যদি দশ থেকে পনেরো মিনিট হাসতে পারেন তাহলে আপনার আয়ু আট থেকে দশ বছর পর্যন্ত বাড়তে পারে। হাসলে শুধু মন ভালো হয় না, শরীর থেকে রোগও পালিয়ে যায়। জীবনে সমস্যা থাকতেই পারে, তা বলে হাসতে কখনো ভুলে যাবেন না, কারণ জীবন তো একটাই, তাই না? তবে চলুন দেরি না করে একটু হেসে আসা যাক। তবে হ্যাঁ, মনে রাখবেন, অতিরিক্ত হাসি কিন্তু পাগলেরই লক্ষণ। বন্ধুরা আপনাকে পাগলই বলবে। আজ আমরা দেখব শফিকুলের কেরামতি। শফিকুল ভাইয়ের ভিডিও তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর শফিক ভাইয়ের এই ভিডিওটা আপনি যদি আগে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে যাবেন। আর যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান আইকনটিকে অন করে রাখবেন প্রতিনিয়ত দশ থেকে পনেরো মিনিট হাসার জন্য।
এই শফিক, ভাটায় কাজ যাবনি?
এই শোয়া যাবি নি? যাস তাই।
যাব না রে, তোরা যা, শরীরটা ম্যাশ ম্যাশ করছে।
তুমি যাবা না কাজে?
না রে না,
লকডাউনে ঘরে চাল নাই ডাল নাই, তুমি যাবা না কাজে? তুমি ঘরে বসে বসে গিলবা।
বসে বসে গিলবো, কাজে যাব না। তুই কি করবি?
তুই যাবি নি, তোর বাপ যাবে, খাসি তুই বেড়া।
এই শফিক, তোর বউ ঠেলা মেরে ফেল দিল না কিন্তু?
বোর বাপের দিন না রে গায়ে হাত দিয়া, এটা ট্রেন চলছি সাইকেলের।
এই শালা খুব চালাক, ধরা দেয় না।
চ কাজে চ। এই শালা পড়ে মনে কিরে, গেল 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 গেল।
ওই যে শালা শফিক পড়ে গেল, চ চ চ তুলি গিয়ে।
বললি কি রে, লাগেনি তো?
এই শালারা পড়বো কেন রে, দেখতাছি নি মুততে এসেছি। চ বাটাই চ।
এই শফিক, আর তাড়ি লাগবে?
চাষিস নি তো, তাহলে লাগবে না।
এই শফিক পেলে, শফিক পেলে, ধর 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 ধর।
তোর ঢোললি কেন? আমি তো এইভাবে নামি, আমি তো পানি খাওয়া লেগে নামনু। ওই আসিন পানি দে।
লে শালাকে লাথি ফুটবে নাকি রে? শালা তো জীবনে ধরা দিল না।
শফিক টালি লাগানো হলো, ওইদিকে একটা বাল্ব নষ্ট হয়েছে, বাল্বটা সারগা। শালা ম্যানেজার শুধু হুকুম করবে। চ আবার পরে সেদ্ধ আসি। থাল আর বাল্ব হয়েছে কি?
শফিকের শট লেগেছে।
এ শালাতে কি হলো?
তিন শালা তো মরল রে। আর বাস কই, বাস কো?
সফিক মনে হয় মরে গেছে, ও আগে শট খেয়েছে মানে মরে গেছে। সফিক মনে হয় মরে গেছে, ও তো আগে শট খেয়েছে। এই সফিক, তুই কি খাচ্ছিস রে?
কেন বাল্ব সারছি?
এই তো সৎ লাগেনি?
শট লাগবে কেন রে? দেখতেছিস নি বাল্ব সারছি?
শালা তুমি সৎ খাওনি? শালা তোমাকে বাতার গিয়ে আমরা সব সৎ খানো, আর তুমি সৎ খাওনি। মাস শালাকে মাস শালাকে।
মার শালাকে, মার।
মাস মাস মাস।
শট খেয়েছি ভাই, আমি শট খেয়েছি, স্বীকার করছি ভাই, শট খেয়েছি। মারিস নি ভাই, আর মারিস নি, আর মারিস নি।
সুপ্রিয় দর্শক, সফিক ভাইয়ের ভিডিও আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।